তো আমি নবীনদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই। সব কথাগুলো আসলে একই রকম, যে স্বপ্ন দেখতে হবে। আসলে আমি আমার পক্ষে তো সবাইকে ইন্সপায়ার করা সম্ভব না, কিন্তু আমার মনে হয় যে আমাদের যারা প্রশিক্ষণার্থী আছেন, স্টুডেন্ট আছেন, চাকরি প্রার্থী আছেন, তাদের একটা ছোট অংশকেও যদি আমি ইন্সপায়ার করতে পারি তো সেটা আমার সফলতা। আমি বলবো যারা আমাদের মধ্যে নারী প্রশিক্ষণার্থী আছেন, বিবাহিত আছেন, অবিবাহিত আছেন, তারা প্রত্যেকেই ঘর থেকে বের হয়ে আসেন একটা স্ট্রাগল নিয়ে। কারণ একটা স্টুডেন্ট যখন অনার্স কমপ্লিট করে, মাস্টার্স কমপ্লিট করে, একজন পুরুষ পরীক্ষার্থীর জন্য সেই জার্নিটা একরকম, আর একজন নারী পরীক্ষার্থীর জন্য জার্নিটা সম্পূর্ণ ভিন্ন। পরিবার থেকে বিয়ের চাপ থাকে, বিয়ে হয়ে গেলে সন্তান নেওয়ার চাপ থাকে, কি করতে পেরেছো কি করতে পারোনি এই প্রশ্নের সম্মুখীন হতে হয় বারবার। কর্মক্ষেত্রে যাওয়ার আগে যদি সন্তান থাকে তাকে প্রিপেয়ার করিয়ে দিতে হয়, হাজব্যান্ডের টিফিন রেডি করে দিতে হয়। এই সমস্ত কাজ সমাধা করেই একজন নারী পড়তে বসতে পারে। তো আমি এই নারীদের যারা সহযোগী, বাসায় যারা আছেন, আপনারা মঞ্চে যারা বসে আছেন, আপনারা নিশ্চয়ই এই নারীদের ভাই, কারো কেউ কেউ হাজব্যান্ড হবেন, হয়েছেন। তো আমি সবাইকে অনুরোধ করব আপনারা এই নারীদেরকে সহযোগিতা করবেন। এই সহযোগিতাটুকু পেলে এই নারীরা অনেক দূরে এগিয়ে যেতে পারবে এবং কর্মক্ষেত্রে আপনার সহযোগী হতে পারবে, প্রতিযোগী নয়। আজ এই মঞ্চে আমি আমার সাফল্যের ক্রেডিটটুকু দিতে চাই। এখানেই বসে আছেন আমার যিনি সহযাত্রী, আমার হাজব্যান্ড অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাফর শিকদার। আসো আসো। এই ভদ্রলোক আমাকে সতেরো বছর ধরে সহ্য করছেন এবং আমার যে স্বপ্ন, এই স্বপ্নটি আসলে আমার স্বপ্ন নয়, তারই স্বপ্ন। এবং প্রতিটা বার আমি যখন ভেঙে পড়েছি তখন তিনি আমাকে সাহস জুগিয়েছেন। চাকরি তো সোনার হরিণ। তো সেক্ষেত্রে আপনারা যারা প্রতিযোগিতায় নেমেছেন ভেঙে পড়বেন না। সফলতা সবসময় একবারে আসে না, বারবার চেষ্টার পরেও সফলতা ধরে ধরা দেয়। আমি আমার চাকরি জীবনের এটি তৃতীয় তৃতীয় পরীক্ষায় প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। তো আমি সবাইকে বলবো যে সবাই নিজের প্রচেষ্টাটুকু করে যান।
আমার বর্তমান কর্মসূত্রে গত সপ্তাহে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ তথা রাজউকের চেয়ারম্যান জনাব আনিসুর রহমান মিয়া স্যারের সাথে দেখা। তো অনুষ্ঠান শেষে উনি আমাকে একটা কথা বলেছেন। স্যার এগারোতম bcs প্রশাসন ক্যাডারের সদস্য। তো উনি যাওয়ার সময় সর্বশেষ আমাকে বললেন যে welcome to the administrative service, and I think এটাই আসলে আমার জীবনের পাওনা। ধন্যবাদ সবাইকে।